অ রবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। শহর তুকে লাসায় কোদায়, ব্রিজ বানিয়ে সোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সি যাতনা আর না সহিব। তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। গেরাম তোমার লাইগবেক ভালো, মানুষ মুরা কালো কালো। মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যাইতে না দিব। অ কবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিজিংঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব। ঠাকুর, পেন্নাম হই, কোনো কথা আর না শুইনব। অ কবি ঠাকুর হে, তোকে ই বৈশাখে ঘরকে লিয়ে যাব।